কোরআনুল কারীমের ষোলো নম্বর পারা, আঠারো নম্বর সূরা, সূরায়ে কাহাফ সূরাটার নাম।
কোরআনুল কারীমের নম্বর পারা, ষোলো নম্বর সূরা, সূরা কাহাফ সূরাটার নাম।
এই সূরার তিনটি আয়াত, একশো তিন, একশো চার, একশো পাঁচ, এই তিনটি আয়াত আমি পড়ছি।
এই সূরার তিনটি আয়াত, একশো তিন, একশো চার, একশো পাঁচ, তিনটি আয়াত আমি রাত অনেক হয়েছে, জন্য আমরা দেরি করতে চাই না, সবারই কর্মব্যস্ততা আছে, প্রত্যেকেই কাজ করেন।
রাত অনেক হইছে, জন্য আমরা দেরি করতে চাই না, যেহেতু সবারই কর্মব্যস্ততা আছে, দিনের বেলা প্রত্যেকেই কাজ করেন। তো আমি শুধু তিনটা আয়াতের আলোকে অল্প একটু কথা বলব।
তো আমি তিনটা আয়াত অল্প একটু কথা বলব।
মূলত এই সূরাটার নাম সূরায়ে কাহাফ।
নাম সূরা কাহাফ।
এই সূরার একটা বড় বৈশিষ্ট্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরায়ে কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত যে ব্যক্তি নিয়মিত পড়বে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে।
এই সূরার একটা বড় বৈশিষ্ট্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা কাহাফ দশ আয়াত শেষের দশ আয়াত পড়বে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে।
দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার দিন যে ব্যক্তি পুরা সূরায়ে কাহাফ একবার পড়বে, তার পায়ের নিচ থেকে সাত আসমান পর্যন্ত ফেরেশতা তাকে নিচ থেকে আসমান পর্যন্ত ফেরেশতা তাকে ঢেকে ফেলবে, ফেরেশতার বেষ্টনী দিয়ে তাকে একেবারে বেষ্টন করে তাকে ওই পর্যন্ত ফেরেশতারা ঊর্ধ্ব পর্যন্ত উঠে তার জন্য মাগফিরাতের দোয়া করবে।
দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার দিন যে ব্যক্তি পুরা সূরা কাহাফ একবার পড়বে, তার পায়ের নিচ থেকে সাত আসমান পর্যন্ত ফেরেশতা তাকে নিচ থেকে আসমান ঢেকে ফেলবে, ফেরেশতার দিয়ে তাকে একেবারে বেষ্টন করে তাকে ওই পর্যন্ত ফেরেশতারা ঊর্ধ্ব পর্যন্ত উঠে তার জন্য।
তাইলে এই জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতা তার জন্য বেষ্টন করে, এটা সূরা কাহাফের একটা বরকত।
তাইলে জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতা তার জন্য বেষ্টন করে, একটা এবং নবীজি বলছে যে ব্যক্তি সূরা কাহাফ শুক্রবারে পড়বে, পরের শুক্রবার পর্যন্ত ওই এক সপ্তাহে যত ফিতনা থাকবে সমস্ত ফিতনা দাজ্জালের ফিতনা থেকেও সে নিরাপদ।
এবং নবীজি বলছে, যে ব্যক্তি সূরা কাহাফ শুক্রবারে পড়বে, পরের শুক্রবার পর্যন্ত ওই এক সপ্তাহে যত ফিতনা থাকবে সমস্ত ফিতনা, এমনকি দাজ্জালের ফিতনা থেকেও সে নিরাপদ। এজন্য যেহেতু তালেবে এলেম আছে, আমি সহ সকলের জন্য এটা মশওয়ারা, সূরায়ে কাহাফ নিয়মিত শুক্রবার দিন পড়া, আর প্রথম এবং শেষের আয়াত দশটি দশটি করে বিশটা আয়াত মুখস্থ করে পড়তে থাকা নিয়মিত।
তালেব ইলম আছে, আমি সহ মশওয়ারা সূরা কাহাফ শুক্রবার দিন পড়া, আর প্রথম এবং শেষের আয়াত দশ দশ বিশটা আয়াত মুখস্থ করে পড়তে থাকা নিয়ম।
কারণ এখন যত একদিন, এখনকার হালাত আসলে চতুর্দিকে গবেষকদের কথা, আলেমদের কথা, চিন্তাশীল বিবেকবান ওলামায়ে কেরামের কথা হলো, দাজ্জাল আসার যেই পরিবেশ সব কিছু মনে হয় যেন রেডি, একবারে রেডি, একদম রেডি।
কারণ এখন যত একদিন এখনকার হালাত আসলে চতুর্দিকে গবেষকদের কথা, আলেমদের কথা, চিন্তাশীল বিবেকবান ওলামায়ে কেরামের কথা হইল, দাজ্জাল আসার যেই পরিবেশ সব মনে হয় যেন রেডি, একবারে রেডি, একদম রেডি।
আর এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত ইমানদারের সবচেয়ে বড় দুশ্মন, শত্রু, আল্লাহ রসুল বলছে তার নাম হলো দাজ্জাল।
আর এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত ইমানদারের সবচেয়ে বড় দুশ্মন, শত্রু, আল্লাহ রাসূল বলছে তার নাম হলো দাজ্জাল।
এই পৃথিবীতে ইমানদারের ইমান নষ্ট করছে বহু মানুষ, ভণ্ড বেসরা বহু মানুষ মানুষের ইমান নষ্ট করে।
এই পৃথিবীতে ইমানদারের ঈমান নষ্ট করছে বহু মানুষ, ভণ্ড বেসরা বহু মানুষ মানুষের ঈমান নষ্ট করে।
কিন্তু আল্লাহ রসুল বলেন, দাজ্জাল এমন এক ফিতনা, সে যখন আসবে মাত্র চল্লিশ দিনে কোটি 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 ইমানদারের ইমান নষ্ট করে তাদেরকে জাহান্নামী বানায় দিবে।
কিন্তু আল্লাহ রাসূল বলেন, দাজ্জাল এমন এক ফিতনা, আসবে মাত্র চল্লিশ দিনে কোটি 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 ইমানদারের ঈমান নষ্ট করে জাহান্নামে।
দাজ্জালকে দাজ্জালকে আল্লাহ তাআলা আশ্চর্য রকমের অলৌকিক শক্তি দিবে ঈমান পরীক্ষার জন্য মানুষের।
দাজ্জালকে আল্লাহ তাআলা আশ্চর্য রকমের অলৌকিক শক্তি দিবে ঈমান পরীক্ষার জন্য মানুষের।
দাজ্জাল বললে আসমান থেকে বৃষ্টি নামবে, দাজ্জাল ডাক দিলে বৃষ্টি বন্ধ হবে, দাজ্জাল বললে মাটির থেকে স্বর্ণরৌপ্য বের হবে, দাজ্জাল বললে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে নদীর পানি বন্ধ হয়ে যাবে, দাজ্জাল ডাক দিলে মরা মা বাপ কবর থেকে দাঁড়াইয়া কথা বলবে।
দাজ্জাল বললে আসমান থেকে বৃষ্টি নামবে, দাজ্জাল ডাক দিলে বৃষ্টি বন্ধ হবে, দাজ্জাল বললে মাটির থেকে স্বর্ণরৌপ্য বের হবে, দাজ্জাল বললে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে নদীর পানি বন্ধ হয়ে যাবে, দাজ্জাল ডাক দিলে মরা মা বাপ কবর থেকে দাঁড়াইয়া কথা বলবে।
এরকম আশ্চর্য দাজ্জাল হত্যা করে আবার জীবিত করে ফেলবে।
এরকম আশ্চর্য দাজ্জাল হত্যা করে আবার জীবিত করে ফেলবে।
এরকম আশ্চর্য ভেলকি অলৌকিক অনেক কিছু দেখলে সে এগুলো দেখাইয়া মানুষকে বলবে আমি খোদা, আমাকে মানো।
আশ্চর্য ভেলকি অলৌকিক অনেক কিছু দেখলে সে এগুলো দেখাইয়া মানুষকে বলবে আমি খোদা, আমাকে মানো।
হাজারো কোটি মানুষ এই ঘটনা দেখে ইমান আইনা তার উপরে নিজেদের আখেরাত বরবাদ করে জাহান্নামী হয়ে যায়।
হাজারো কোটি মানুষ দেখে আইনা তার উপরে নিজেদের আখেরাত বরবাদ করে জাহান্নাম।
নাউজুবিল্লাহ। অনেক বিস্তারিত বর্ণনা দাজ্জালের, আপনারা শুনবেন, এটা বড় আশ্চর্যের বিষয়।
অনেক বিস্তারিত বর্ণনা দাজ্জালের, আপনারা শুনবেন, বড় আশ্চর্যের বিষয়।
এখন যদিও আমরা বলতেছি যে এখন তো আমরা হুজুর জানি না, আমাদের বাংলাদেশে আমাদের ইমানের হালাত বড় দুর্বল, ইমানের হালাত বড় দুর্বল।
যদিও আমরা বলতেছি আমরা হুজুর জানি না, আমাদের বাংলাদেশে আমাদের ইমানের হালাত বড় দুর্বল, ইমানের হালাত বড়।
আমাদের মহিলারা, আমাদের পুরুষরা, সাধারণ মুসলমানরা লাল সালু দেখলে ইমান বিক্রি করে লায়।
আমাদের মহিলারা, আমাদের পুরুষরা, মুসলমানরা লাল সালু দেখলে ইমান বিক্রি করে।
কথা বোঝেন নাই?
কথা বুঝেন?
লাল সালু, লাল সালুর মাজার দেখছে, ওইটার মধ্যে খাজার কাছে, বাবার কাছে, ড্যাগের কাছে, শিকলের কাছে, কচ্ছপের কাছে, সাপের কাছে ইমান বিক্রি করে দেয়, ইমান বিক্রি করে দেয়।
লাল সালু, লাল সালুর মাজার দেখছে, ওইটার মধ্যে ব্যাগের কাছে, শিকলের কাছে, সাপের কাছে ইমান ইমান বিক্রি।
ওই যে গাছের মধ্যে সুতা বান্ধে, লাল লাল সুতা বান্ধে, কি লেগা?
ওই যে গাছের মধ্যে সুতা বাঁধে, লাল লাল সুতা বাঁধে, কি লেগে?
বেডির বাচ্চা হয় না, বাচ্চা অনেক লেগে।
বাচ্চা হয় না, বাচ্চা হয়।
আমি অনেক সময় বলি, বেড়া লা হুতা না বান্ধিয়া তোর বেডিরে বান্ধিয়ে তোস্তাটা নিতে,
আমি অনেক সময় বেড়া না বাঁধিয়ে বেডিরে বান্ধিয়ে
গাছের মধ্যে বেডিরে টাঙ্গায় তো।
বেডিরে টাঙ্গায় তো
বলেন নউজুবিল্লাহ।
বলেন নৌজু।
তাইলে এইভাবে যে মানুষগুলো যদি শুনে বাঁশমুড়ার গোড়ার মধ্যে পানি পড়ে, আর এই পানি খাইলে রোগ ব্যারাম ভালো হয়ে যায়, তো মানুষ লাইন ধরে, ঠিকই না বলেন না?
তাইলে এইভাবে যে মানুষগুলো যদি শুনে বাঁশমূলের গোড়ার মধ্যে পানি পড়ে, আর এই পানি খেলে ভালো হয়ে যায়, তো মানুষ লাইন।
আমরা আপনার আমাদের ওইদিকে এক জায়গা আছে, ওইখানে আপনার সার বিস্কুট খাইলে বেড়ে রোগ ভালো হয়ে যায়।
আমরা আপনার এক জায়গা আছে, ওইখানে আপনার সার বিস্কুট খেলে বেরোতে ভালো হয়ে যায়।
লাইন ধরে ধরে বেড়া বেডি সব চা বিস্কুট খায়।
লাইন ধরে ধরে বেড়া বেড়ি সব চা বিস্কুট।
আশ্চর্য কথা, এরকম দুর্বল যাদের ইমান, যারা মাজারের কচ্ছপের কাছে, মাজারের প্রাণীর কাছে, মাছের কাছে যারা সন্তান চায় আল্লাহকে বাদ দিয়ে, তাদের ইমান থাকে?
আশ্চর্য, যাদের ইমান, যারা মাজারের কচ্ছপের কাছে, মাজারের প্রাণীর কাছে, মাছের কাছে যারা সন্তান চায় আল্লাহকে বাদ দিয়ে, তাদের ইমান থাকে।
কথা বলেন। তাহলে ছোট্ট বিষয়ে যাদের ইমান চলে যায়,
বিষয়ে যাদের ইমান চলে যায়,
সেই দাজ্জাল যখন এই অলৌকিক, আরে যদি একটা লোকের মরা মা বাপ কবর থেকে দাঁড়ায়
সেই দাজ্জাল যখন এই অলৌকিক, আরে যদি মরা মা বাপ কবর থেকে দাঁড়ায়
তখনই তো সে আশ্চর্য হয়ে যাবে, মা কিরে কয়, এ বেটা খোদা না তো কেডা খোদা, বলেন নাউজুবিল্লাহ।
তখনই তো সে আশ্চর্য, খোদা না তো কেডা বলেন নাউজুবিল্লাহ।
এজন্য দাজ্জালের ফিতনা একেবারে সবচেয়ে সাংঘাতিক ফিতনা।
এজন্য দাজ্জালের ফিতনা একেবারে সাংঘাতিক।
আর আমাদের সামনের জীবনটা প্রতি মুহূর্তে সম্ভাবনা, আগামী সম্ভাবনাগুলো, আগামীর পৃথিবীগুলো দাজ্জালের জন্য চতুর্দিকের পরিস্থিতি দেখলে মনে হয় যে দাজ্জালের সব প্রস্তুতি সম্পূর্ণ।
আমাদের সামনের জীবনটা প্রতি মুহূর্তে সম্ভাবনা, সম্ভাবনাগুলো আগামীর দাজ্জালের জন্য চতুর্দিকের পরিস্থিতি দেখলে মনে হয় দাজ্জালের সব প্রস্তুতি সম্পূর্ণ।
আরে সবচেয়ে বড় কথা হলো এই যে মুসলমানের ছেলেগুলো চুল রাখে, এই যে খাড়া খাড়া চুল যেগুলো এদিকে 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 কাটা, এদিকে বিভিন্ন চুল রাখে যে মডেলের চুল, এগুলো সব দাজ্জালের চুল।
আর সবচেয়ে বড় কথা হলো এই যে মুসলমানের ছেলে চুল রাখে, খাড়া খাড়া চুল এদিকে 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 কাটা, চুল রাখে যে মডেলের চুল, এগুলো সব দাজ্জালের চুল।
বিশ্বাস করেন, এগুলো সমস্ত চুল দাজ্জালের চুল।
বিশ্বাস করেন, এগুলো সমস্ত চুল দাজ্জালের, এটাই সত্য,
এটাই সত্য, এটাই বাস্তব যেগুলো দাজ্জালের চুল।
এটাই বাস্তব, এগুলো দাজ্জালের চুল।
হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের বৈশিষ্ট্য হলো ইন্নাহু শাবুন, দাজ্জাল যুবক হবে, কাতাতুন, দাজ্জালের চুল হবে এলোমেলো,
হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের বৈশিষ্ট্য হলো ইন্নাহু শাব, দাজ্জাল যুবক হবে, কাতাতুন, দাজ্জালের চুল হবে এলোমেলো,
আউলা ঝাউলা চুল।
আউলা ঝাউলা চুল।
আমাদের এই ছেলে পেলেদের চুল এগুলো সব দাজ্জাল কাটিং চুল।
আমাদের এই ছেলে মেয়েদের চুল এগুলো সব দাজ্জাল কাটিং।
তাহলে বুঝাই যায় দাজ্জালের এই এলোমেলো চুল দেখে যেন মানুষ যেন না বলে দেখছুতি তার চুল কেরুম, তার দেখতে কেরুম লাগে, এটা আর বলতে পারত না।
তাহলে বুঝাই যায় দাজ্জালের এই এলোমেলো চুল দেখে যেন যেন না বলে দেখছো চুল কে তার দেখতে কেরম লাগে, এটা আর বলতে
এটা বলতে পারবে না কেন?
এটা বলতে পারবে না কেন?
কারণ দাজ্জালের চুলের কাটিং যেটাই হোক, ওই কাটিং তো চলতেই আছে।
দাজ্জালের কাটিং যেটাই হোক ওই কাটিং তো চলতেই আছে।
কথা বুঝেন নাই? এই জন্য আগের থেকে ইহুদিরা দাজ্জালের আকৃতির যা সবকিছু রেডি করাই দিছে, যে মুসলমানের সমাজে আপনারা দেখবেন, বাইচা থাকলে দেখবেন, এই কিছুদিনের মধ্যে দেখবেন পৃথিবীতে এক চোখওয়ালা এটা ফ্যাশন হয়ে দাঁড়াবে।
এই জন্য আগের থেকে ইহুদিরা দাজ্জালের আকৃতির যা সব কিছু রেডি করায়। মুসলমানের সমাজে আপনারা দেখবেন, বাইচা থাকলে দেখবেন, এই কিছুদিনের মধ্যে দেখবেন পৃথিবীতে এক চোখওয়ালা এটা ফ্যাশন হয়ে দাঁড়াবে।
এই অচিরেই অচিরে
এই অচিরেই অচিরে
এমন চশমা আসবে, এমন মডেল আইব, যে মডেলে চোখ একটা আটকায় রাখছে, এইটা কবে এটাই ডিজাইন।
এমন চশমা আসবে, এমন মডেল আসবে, এই মডেলে চোখ একটা আটকায় রাখবে, এটা কবে এটাই।
কারণ ওই যে দাজ্জাল এক চোখা,
কারণ ওই যে দাজ্জাল এক চোখা,
কথা বুঝছেন না?
কথা বুঝছেন?
দাজ্জালের চুলকে ইবলিস এখন সেলুনে দাড়ি শেভ করার কোনো মেহনত নাই, দাড়ি শেভ নিয়ে আলাদা কোনো মডেল নাই।
দাজ্জালের চুলকে এখন সেলুনে দাড়ি শেভ করার কোনো মেহনত নাই, দাড়ি শেভ নিয়ে আলাদা কোনো মডেল নাই, যত মডেল সেলুনে কিনিয়া, এটা গত তিন বছর আগেও ছিল না।
এখন যত মডেল সেলুনে কিনিয়া, এটা গত তিন বছর আগেও ছিল না। কারণটা কি? কারণ এটা হলো দাজ্জালের প্রচারণা, ইহুদিদের প্রচারণা।
কারণটা কি? দাজ্জালের প্রচারণা, ইহুদিদের প্রচারণা।
এজন্য আমার ভাইরা, আমার বাবারা, দাজ্জালের ফিতনা বড় সাংঘাতিক ফিতনা।
আমার ভাইরা, আমার বাবারা, দাজ্জালের ফিতনা বড় সাংঘাতিক ফিতনা।
এ কারণে ঈমান হারা হয়ে যাবে, মানুষগুলো ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
এ কারণে ঈমান হারা হয়ে যাবে।